সুপ্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটিতে থাকছে 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস তথা জাতীয় দিবস নিয়ে 25টি কুইজ প্রশ্ন উত্তর। শুরুতেই থাকছে অপশন সহ কিছু প্রশ্ন উত্তর। 1971 সালের 17 এপ্রিল আনুষ্ঠানিকভাবে গঠিত হয় প্রথম অস্থায়ী বাংলাদেশ সরকার। কোথায় গঠিত হয় এই সরকার? এর উত্তর হচ্ছে মেহেরপুর। গেরিলা অপারেশন চালানোর জন্য একদল তরুণ মুক্তিযোদ্ধাদের নিয়ে ঢাকা শহরে গঠিত হয়েছিল একটি বিশেষ দল। দলটির নাম কি ছিল? এর উত্তর ক্র্যাক প্লাটুন। স্বাধীনতা যুদ্ধে সবচেয়ে সফল গেরিলা অপারেশনগুলোর একটি ছিল অপারেশন জ্যাকপট। একমাত্র নৌ সেক্টরের কমান্ডাররা দুঃসাহসী এই অপারেশন চালায়। কোন সেক্টরের কথা বলা হচ্ছে? এটা হচ্ছে 10 নং সেক্টর। মুক্তিযুদ্ধ শেষ হবার 2 দিন আগে 14 ডিসেম্বর কোন বীরশ্রেষ্ঠ শহীদ হন? এর উত্তর মহিউদ্দিন জাহাঙ্গীর। মুক্তিযুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন কারা? এর উত্তর ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। 25শে মার্চ ঢাকা শহরে পাক বাহিনীর করা অপারেশনের নাম কি ছিল? এর উত্তর অপারেশন সার্চলাইট। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে নিযুক্ত হন? এর উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুক্তিযুদ্ধে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? এর উত্তর 11টি। মুক্তিযুদ্ধে বীরত্বসূচক উপাধি কয়টি? এর উত্তর 4টি। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? এর উত্তর তাজউদ্দিন আহমদ। বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলার নাম কি? এর উত্তর যশোর। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় বীরত্বসূচক পদক কি? এর উত্তর বীরশ্রেষ্ঠ। এবার থাকছে অপশনবিহীন কিছু কুইজ, সরাসরি প্রশ্ন উত্তর। 1971 সালের 26শে মার্চ কী বার ছিল? এর উত্তর শুক্রবার। 1971 সালের 16ই ডিসেম্বর কী বার ছিল? এর উত্তর বৃহস্পতিবার। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রথম সেনাপতি কে ছিলেন? এর উত্তর MAG Osmani. বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয় কবে? এর উত্তর 1971 সালের 10 এপ্রিল। বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? এর উত্তর সৈয়দ নজরুল ইসলাম। এদেশের মানুষ চাই না, মাটি চাই, কার উক্তি? ইয়াহিয়া খানের। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা কোন সেক্টরের অধীনে ছিল? এর উত্তর 2 ও 3 নং সেক্টর। বাংলাদেশের মুক্তিযুদ্ধে একজন ইটালীয় নাগরিক মৃত্যুবরণ করেন, তার নাম কি? এর উত্তর মাদার মারিও ব্যারেঞ্জি। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ কোনটি? এর উত্তর ইরাক। 8 জুলাই 1972 সালে ইরাক বাংলাদেশকে স্বীকৃতি দেয়। ভারত বাংলাদেশ যৌথ বাহিনী কবে গঠিত হয়? এর উত্তর 21 নভেম্বর 1971 সাল। দেশের একমাত্র পাহাড়ি অধিবাসী বীর বিক্রম কে? ইউকে চিং। তারামন বিবি কোন সেক্টরে যুদ্ধ করেছেন? 11 নং সেক্টরে, অর্থাৎ ময়মনসিংহ এবং টাঙ্গাইল জেলায়। বাংলাদেশের কোন সেক্টরে নিয়মিত কমান্ডার ছিল না? এর উত্তর 10 নং সেক্টর। 26 মার্চ স্বাধীনতা দিবস সম্পর্কিত যে কোনো প্রশ্ন কমেন্ট বক্সে লিখে দিবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।